নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুইটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু আবেগিক সাফল্য আশা করুন। এটি আপনার ব্যক্তিগত জীবনে চিকিৎসা এবং বৃদ্ধির জন্য সময়। সুস্পষ্ট সঞ্চয় কৌশল ভবিষ্যতের প্রস্তুতি নিশ্চিত করে। আপনি একটি বড় সম্মেলনে কথা বলার প্রস্তাব পাবেন। আপনি সফলভাবে একটি নতুন উদ্যোগ চালু করবেন যা শিল্পের দৃষ্টি আকর্ষণ করবে। ব্যবসায় কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। আপনার পেশাগত জীবনে প্রকল্পগুলিতে অত্যাধিক প্রতিশ্রুতি নেওয়ার বিষয়ে সতর্ক থাকুন, কারণ এটি চাপ সৃষ্টি করতে পারে। এটি আপনার আর্থিক কৌশলগুলি পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার জন্য একটি সহায়ক সময়। পরিবার এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে, কারণ আপনি তাদের জন্য সময় অগ্রাধিকার দেবেন। পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটাবেন। আপনি আপনার প্রেম এবং কৃতজ্ঞতা প্রকাশ করার নতুন উপায় খুঁজে পাবেন।
ধৈর্যশীল আলাপ ও বোঝাপড়ার মাধ্যমে পারিবারিক চাপ হ্রাস পায়। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি অন্যদের সাথে সময় কাটিয়ে আরাম পাবেন। এটি আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার সময় এবং প্রয়োজন হলে বিশ্রাম নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করে এবং স্ট্রেস কার্যকরভাবে পরিচালনা করে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করবেন। আপনার একাডেমিক অগ্রগতি অব্যাহত থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে শুরু করবেন। এই দিনগুলি আবেগিক চিকিৎসার দিন আশা করুন। এই দিনগুলিতে অতীতের আবেগিক বোঝা ছেড়ে দিতে এবং সযত্নের প্রতি মনোযোগ দিতে ব্যবহার করুন। আপনার শরীরের সংকেতগুলির প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী কাজের নীতি এবং দৃঢ়তা থেকে উপকৃত হবে। আপনার কর্মজীবন সঠিক পথে চলছে এবং আর্থিক স্থিতিশীলতা হাতের কাছে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। আপনি আপনার দক্ষতা এবং প্রতিভা প্রদর্শন করার সুযোগ পাবেন। ভবিষ্যতের জন্য বাজেট তৈরি করা এবং সঞ্চয় করা গুরুত্বপূর্ণ। আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে এবং ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা হতে পারে। প্রেমে ধৈর্যশীল এবং খোলামেলা মনোভাব অবলম্বন করার চেষ্টা করুন, কারণ ভুল বোঝাবুঝি সহজেই যোগাযোগের মাধ্যমে সমাধান করা যেতে পারে। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা সাধারণ মুহূর্তগুলিতে আনন্দ পাবেন। পরিবারের সম্পর্ক চাপের মুখে পড়তে পারে, অতিরিক্ত ধৈর্যের প্রয়োজন। এই সময়ে বন্ধুদের কাছ থেকে আপনি আবেগিক সহায়তা পেতে পারেন। আপনার স্বাস্থ্য ভারসাম্য এবং আত্মযত্নের উপর মনোযোগ দিলে উন্নতি হবে।
এটি আপনার শারীরিক সহনশীলতা শক্তিশালী করার জন্য একটি ভালো সময়। অধ্যান্তিক বিকাশ ধীর হতে পারে, তবে ধারাবাহিক প্রতিশ্রুতি অন্তর্দৃষ্টিতে রূপান্তরিত হবে। বিরতির সময় হালকা স্ট্রেচিং চাপের স্তর কমায়। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি আপনার প্রতিশ্রুতি ফলপ্রসূ হবে, যা চমকপ্রদ ফলাফল আনবে। আপনি আপনার একাডেমিক এবং সহপাঠক্রমিক কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। উভয় ক্ষেত্রেই সফলতা অর্জন করবেন। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন। সেবামূলক কাজে আনন্দ লাভ করবেন। বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন। কোনো বন্ধুর জন্য কষ্ট পেতে পারেন। শুভ কাজে সাফল্য লাভ করবেন। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে। কর্মক্ষেত্রে আপনাকে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর যাবে। বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে দূরে যাওয়াই কষ্টভোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।